এই মুহূর্তে আমরা একটুখানি বাগবাজারের দিকে নজর রাখবো, সেখান থেকে এলিনা রয়েছেন আমাদের সঙ্গে। এলিনা, একটু আগে আমরা তোমার প্রতিবেদন দেখছিলাম, কুমোরটুলি ঘাটে তুমি ছবি তুলে ধরেছিলে, আর এবার তোমার কাছ থেকে জানবো বাগবাজারে এই মুহূর্তে কি চলছে, সেখানকার কি ছবি তর্পণে দেখতে পাচ্ছ?
একেবারে পিউ, দেখো আজকে Mahalaya, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। এই মুহূর্তে আমি রয়েছি বাগবাজারে মায়ের ঘাটে। সেই মায়ের ঘাটে তুমি দেখতেই পাচ্ছ ভিড়টা দেখে তুমি স্বাভাবিকভাবে বুঝতে পারছো পিউ যে সকাল থেকে কি মানুষ আসছেন এবং এখনো পর্যন্ত তর্পণের ছবি কিন্তু একই রকমের জমজমাট এবং সকাল থেকে প্রচুর মানুষজন তারা ভিড় জমাতে শুরু করেছেন কলকাতার বিভিন্ন গঙ্গার ঘাটে। শুধু বাগবাজার নয়, যেমন একদিকে আমার সহকর্মী ঐন্দ্রিলা দেখাচ্ছিল দক্ষিণেশ্বরের ছবি, এই মুহূর্তে আমি তুলে ধরছি বাগবাজারের ছবি। বাগবাজারে এই মুহূর্তে তর্পণ চলছে। শাস্ত্র মতে যেমনটা বলা রয়েছে যে দেবী পক্ষের আগে কৃষ্ণ প্রতিপদে এই পিতৃপুরুষরা মর্তধামে আসেন এবং উত্তরসূরিদের কাছ থেকে তারা জল পাওয়ার আশাতেই কিন্তু মর্তধামে আসেন এবং আজকে সেই মহালয়ার দিন দেবীপক্ষের সূচনায়, এই শুভ সূচনায় তারা কিন্তু পিতৃপুরুষের উদ্দেশ্যে আজকে তর্পণ করছেন বাগবাজারে মায়ের ঘাটে। এই মুহূর্তে মারাত্মক ভিড়, নজর কাড়া ভিড়। আমি এই মুহূর্তের সামনের ছবিটা দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ তর্পণ চলছে। আজকে অত্যন্ত শুভ দিন, মহালয়ার দিন। মহালয়ার এই মাতৃপক্ষের যে সূচনা, সেই মাতৃপক্ষের সূচনাতেই কিন্তু তর্পণ শুরু হয়েছে। ঘাটে ঘাটে তর্পণ চলছে এবং এই ঘাটেই আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আমার ভিডিও জার্নালিস্ট রোহিত গণ সেই ছবি দেখাচ্ছে। সকাল থেকে কুমোরটুলি ঘাট থেকে শুরু করে বাগবাজারের ছবি দেখাচ্ছি।
একেবারে ঠিক তাই এলিনা, তুমিও থাকো আমাদের সঙ্গে। আমরা জানি যে সনাতন ধর্মে Mahalaya একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে শুরু হয়ে অমাবস্যা পর্যন্ত চলে পিতৃপক্ষ। আর এই সময়কালে পূর্বপুরুষরা তাদের উত্তরপুরুষদের কাছে উপস্থিত হন বলে একটা বিশ্বাস করা হয়। আর ঠিক সেই কারণেই পিতৃপক্ষ জুড়ে শ্রাদ্ধ এবং তর্পণের আচার পালিত হয় এর ঠিক শেষ দিনটি, অর্থাৎ আজকে Mahalaya, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। তর্পণ চলছে। এলিনা, ওয়েন্দিলা লাগাতার যেভাবে ছবিগুলো দেখাচ্ছে, আপনাকে দেখাচ্ছিলাম বাগবাজার, দক্ষিণেশ্বর, একই সঙ্গে কুমোরটুলি ঘাটের ছবি। তবে এই তর্পণ যখন চলছে, আপনাদের জানাবো যে একবার এই তর্পণ শব্দটি এসেছে ধ্রুব ধাতু থেকে, যার অর্থ হচ্ছে সন্তুষ্ট করা। আর তার জন্যই ভগবান, ঋষি, পিতৃপুরুষ এবং গুরুর উদ্দেশ্যে জল ও অন্ন নিবেদন করে তাদেরকে তুষ্ট করাই হচ্ছে তর্পণ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।